হ্যালো বন্ধুরা, আজকে থাকছে আপনাদের জন্য সহজ কিছু ধাঁধার প্রশ্ন। আপনি বুদ্ধিমান হলে আজকের প্রশ্নের উত্তরগুলি দিয়ে দেখান। আচ্ছা বন্ধুরা, বলুন তো দেখি, সকালে চার পায়ে হাঁটে, দুপুরে দুই পায়ে, সন্ধ্যায় তিন পায়ে হাঁটে, বলুন তো দেখি কে সে? এখানে সঠিক উত্তরটি হলো মানুষ। একটি মজার প্রশ্ন, ছোট কালে লেজ হয়, বড় কালে খসে, বাঘের মতো লাফ দেয়, কুকুরের মতো বসে। উত্তরটা হয়তো অনেকেই পেরেছেন। এখানে সঠিক উত্তর হলো ব্যাঙ। আচ্ছা বন্ধুরা, বলুন তো, দেয়াল আছে ছাদও আছে, এমন এক ঘর ভিতরে তার প্রবেশ করার একটাও নেই দ্বার, উত্তরটা কি হবে? এখানে সঠিক উত্তর হলো মশারি। আচ্ছা বন্ধুরা, বলুন তো দেখি, তলে মাটি উপরে মাটি, তার মধ্যে সুন্দর বাটি। এখানে সঠিক উত্তর হলো হলুদ। বন্ধুরা, ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আপনার একটি লাইক আমাকে ভিডিও বানাতে অনেক উৎসাহিত করে। বলুন তো দেখি, একটুখানি জলে মাছ কিলবিল করে, কারো বাবার সাধ্য নাই হাত দিয়ে তা ধরে, উত্তরটা কি হবে? এখানে সঠিক উত্তরটি হলো ফুটন্ত ভাত। বন্ধুরা, এই ধরনের মজার মজার ভিডিও দেখার জন্য আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। একটু ভালো করে দেখে এখানে একটি অক্ষর বসিয়ে একটি পাখির নাম তৈরি করুন। উত্তরটা কমেন্টে জানাবেন। উত্তরটা হয়তো অনেকেরই জানা। এখানে পাখিটির নাম হলো বাবুই পাখি। বলুন তো দেখি, বন থেকে বেরোলো টিয়ে, সোনার টোপর মাথায় দিয়ে, উত্তরটা কি হবে? সঠিক উত্তর হলো আনারস। মানুষ নয় প্রাণীও নয়, পিছে পিছে ঘোরে, লাথি দিলে সেও যে লাথি দেয় জোরে, বলুন তো কি হবে উত্তরটা?
সঠিক উত্তর হলো ছায়া। একটু ভেবে বলুন তো, চাই না কো তবু খাই, বেশি খেলে মারা যায়। এখানে সঠিক উত্তর হলো পিটুনি। হাতি নয়, ঘোড়া নয়, মোটা মোটা পা, তরু নয় লতা নয়, ফুলে ভরা গা। উত্তরটা কি হবে? সঠিক উত্তর হলো পালঙ্ক। জলে রই স্থলে রই, জল বিনা কিছু নয়। কি হবে উত্তরটা? এখানে সঠিক উত্তর হলো বরফ। একটুখানি পুষ্করিণী টলমল করে, একটুখানি কুটা পারলে সর্বনাশ করে। সঠিক উত্তর চোখ। আচ্ছা বলুন তো, বিনা দুধে হয়েছে দই, এমন কুমার পাবো কই? এখানে সঠিক উত্তর হলো চুন। কাঠির মতো গাছে সোনার ফল নাচে। উত্তরটা জানা থাকলে কমেন্টে জানান। এখানে সঠিক উত্তরটি হলো ভুট্টা গাছ। একটু ভেবে বলুন তো দেখি, এপারে বুড়ি মরলো, ওপারে গন্ধ ছড়ালো। সঠিক উত্তর হলো কাঁঠাল। আমারও নাই তোমারও নাই, আমরা কে তো বোঝা নাই। বলুন তো কি হবে উত্তরটা? এখানে সঠিক উত্তর মানুষ। দুই অক্ষরের নাম তার বহু লোকে খায়, শেষের অক্ষর বাদ দিলে হেঁটে চলে যায়। উত্তরটা কি হবে? এখানে সঠিক উত্তর পান। একটু ভেবে বলুন তো, যা দিবে তাই খাবে, পানি দিলে মারা যাবে।
এখানে সঠিক উত্তর হলো আগুন। হাত নেই, পা নেই, মুড়ো লেজ আছে, যেখানে সেখানে ছোটে, জলে মাঠে গাছে। এখানে সঠিক উত্তরটি হলো সাপ। পেট ভরে না তবু খায় সর্বপ্রাণী, প্রথম অক্ষর বাদ দিলে খেলার নাম হয়। উত্তরটা কমেন্টে জানাবেন। সঠিক উত্তরটি হলো বাতাস। বন্ধুরা, আজকে আমি আপনাদের অনেকগুলি সহজ প্রশ্ন করেছি। আপনি কতগুলি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন আমাকে কমেন্ট করে জানাবেন।